হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques channel থেকে। ঈদের পরবর্তীতে আবার নতুন করে কালেকশনগুলো শুরু করছি। আমাদের অনলাইন সেলটা আবারও শুরু হচ্ছে আজ থেকে। তো আজ থেকে আপনারা পাচ্ছেন home delivery, online home delivery, বা যেখান থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। তো আমরা হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি, এটা হলো PS Boutiques 3-19 Eastern Medical Elephant Road, Dhaka 1205। আর এছাড়া আমাদের আরও দুটি শোরুম রয়েছে, সেটা হলো 3-18 এবং 2-19। এই তিনটে শোরুমে গেলে সেম কালেকশনটা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে প্রথমে কালেকশনে চলে যাচ্ছি। এই যে যে কালেকশনটাতে শুরু করেছি এটা হলো চিনি গুঁড়ার মধ্যে, একেবারে কাঠালি কালারের মধ্যে, কাঠালি কালারের এবং ফেব্রিক্সটা হলো চিনি গুঁড়া ফেব্রিক্সের মধ্যে একেবারে আপডেট কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এবং এগুলো কিন্তু স্টোনের, এগুলো কিন্তু স্টোনের কাজ করা, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, নিচে খুব সুন্দর করে প্যানেলটা অল ওভার করে কাজ করা আছে। আর পিছনে কিন্তু সেম প্রিন্ট আপনার পিছনে পাচ্ছেন। আর সালোয়ারটা পাচ্ছেন এই যে সেম সেলফের মধ্যে কাজ করা, এই যে সিল্কের মধ্যে সেম সেলফে কাজ করা। আর দোপাট্টাটা পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, বডিতে যে ফেব্রিক্সটা সেম ফেব্রিক্সের মধ্যে দোপাট্টা পাচ্ছেন। এটা কালার থাকছে দুইটা কালার, দুইটা কালারে দেখিয়ে দিব। সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। এই যে আরেকটা কালার থাকছে বিস্কুট কালার, এই যে বিস্কিট কালার একটা কালার পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। দুইটা কালারই আপনি যে যার যে কালারটা সহজে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা প্রাইস থাকছে অনলি 1600 টাকা। অনলি 1600 টাকা হলে আপনারা পেয়ে যাবেন, যে কোনো প্রান্ত, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এছাড়া হোলসেলের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হোলসেলের জন্য প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে। ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন নিয়ে শুরু করছি। এই যে আরেকটা কালেকশন, খুবই গর্জিয়াস একটা কালেকশন, মাইশা ফেব্রিক্সের মধ্যে, পাকিস্তানি যে মাইশাটা একদম সফট একটা ফেব্রিক্স, সম্পূর্ণ কিন্তু জরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা প্লাস স্টোনের কাজ করা। আর নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে প্যানেলটা কিন্তু অল ওভার করে গর্জিয়াসভাবে কাজটা করা আছে। এই যে প্লাস আপনার কাটওয়ার্ক করা আছে, সুন্দরভাবে যে কাটওয়ার্ক করা আছে সম্পূর্ণ ইয়াটাতে, প্যানেলটাতে। এবং ব্যাক পার্টে দেখেন সেম ফেব্রিক্সের প্রিন্টটা পাচ্ছে ব্যাক পার্টেও। আর দোপাট্টা পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা দোপাট্টা, একেবারে সফট কমফোর্টেবল একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। এই যে বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, রীতিমতো একটা ছোটো একটা শাড়ির মতো দোপাট্টাটা, একেবারে সফটের মধ্যে। আর প্লাজোটা প্যান্ট কাট পাচ্ছেন, তো এটা প্যান্ট কাট প্লাজো। এই যে সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা হলে এটা পেয়ে যাবেন শুধুমাত্র PS Boutiques। অবশ্যই স্ক্রিনশটে দ্রুত যোগাযোগ করবেন। আর অফারটা থেকে কিন্তু সীমিত সময়ের জন্য অফারগুলো থাকছে। এই যে নেক্সট একটা কালেকশনে চলে আসছে, সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজ করা, সম্পূর্ণটা কারচুপি কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ কাজগুলো কারচুপি কাজ করা এবং নিম জরি সুতো দিয়ে সম্পূর্ণ কিন্তু জরি সুতার কাজ করা। এই যে বুকের কাজটা তখন সম্পূর্ণ কিন্তু একটা র্যাপেল করা আছে, গলাতে কিন্তু সুন্দর করে র্যাপেল করা আছে। আর সেম ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। এই যে ব্যাক পার্ট আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস।
এটারও সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এই যে সিল্কের মধ্যে একটা দোপাট্টা, সেম ফেব্রিক্সের মধ্যে, চিনিগুলো ফেব্রিক্সের মধ্যে দোপাট্টাটাও পাচ্ছেন, অনেক বড় একটা বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। আর একটা সাথে পাচ্ছেন একটা সালোয়ার কাট, প্যান্ট কাট সালোয়ার, এই যে খুবই গর্জিয়াস একটা সালোয়ার, একেবারে কমফোর্টেবল। এই প্রাইস, এটার সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা হলে এটাও পেয়ে যাবেন। সরি, এটা প্রাইস থাকবে অনলি 1450। ভিডিও নেক্সট কালেকশনে চলে আসছি। এটা হলো এই যে জয়পুরি ফেব্রিক্সের মধ্যে খুবই সফট একটা কাপড়, জয়পুরি ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ কাজটা দেখেন একেবারে গর্জিয়াসভাবে পিটানোভাবে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, স্টোনের কাজ করা, সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতো দিয়ে কাজগুলো করা আছে। এবং প্যানেলটার সাইডে দেখেন বডির এই যে ড্রেসটার কামিজের সাইডে দেখেন কি সুন্দরভাবে কাজটা করা আছে, নিচের প্যানেলটা গর্জিয়াসভাবে সেম কাজটা আছে। হাতাতে কিন্তু সেম কাজটা অবশ্যই হাতাতে থাকবে। এই যে খুবই সুন্দরভাবে স্টাইলিশ করে হাতাটা থাকছে, সালোয়ারটা থাকছে খুবই সুন্দর একটা কালার মধ্যে। আর দোপাট্টাটা থাকছে অনেক বড় একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। এই যে এটারও সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। আর প্রাইসটা থাকছে অনলি 1600 টাকা।
1600, 1600।
অনলি 1600 টাকা হলে এটা পেয়ে যাবেন PS Boutiques। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আর হোলসেলের যে অবশ্যই অ্যাভেলেবেল হোলসেলারও আছে। তো আমরা হোল্ডিং নাম্বারে আবারও চলে যাচ্ছি। এটা হলো PS Boutiques, Eastern Mallika Elephant Road, Dhaka 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আর নতুন হতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।